যে চেয়ারম্যান সেনাবাহিনী যায় তার বাড়ি ঘেরাও করছিল, ঠিক না? অভিযোগ দিয়েছি আমরা প্রশাসনের কাছে। প্রশাসন যদি এই ধরনের ব্যবস্থা না নেয় তাহলে ইলেকশনের আগে আমরা উপজেলা ঘেরাও করব। কি রাজি কিনা আপনারা? ঈশ্বরগঞ্জবাসী নিয়ে, শুধু আমরা না, যে একটা সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচনের জন্য আমরা যা প্রয়োজন তাই করব। এরকম কোনো ঘটনা পাইলে চিল্লানি শুরু করে দিবেন, আমি এনে নাই, বাইরের দিকে সব জানাই দিবেন। চিল্লানি শুরু করে দিবেন, আমি এনে নাই, বাইরের দিকে সব জানাই দিবেন যে এই কাজ চলতেছে, ঠিক কিনা? পারবেন না? এখন যত হুমকি দামকি আমাদের লোকেরা ভয় ভীতি, এখনই যদি এই ভয় ভীতির মধ্যে ফালায়, বারো তারিখের পরে কি হবে? আমাদের ঈশ্বরগঞ্জবাসীকে রক্ষা করতে হবে। রক্ষা করতে হলে আজকের থেকে চার ঘন্টার আরো যদি পারেন কম ঘুমান, বারো তারিখের পরে বাকি ঘুমটা পুরা করে নেন, ঠিক কিনা? আমি আমি গরিব মানুষ, গরিব মানে একেবারে তিন বেলা খাইতে নিয়ে এটা না, বাপ দাদা যা সম্পদ আছে চলে ফিরে খাইতে। আমার দাদা এই প্রপার ইউনিয়ন তখন প্রেসিডেন্ট ছিল, এই উনি সাতাইশ বছর প্রেসিডেন্ট ছিলেন। উনার নামে একটা লাল কালি আমি আজ পর্যন্ত পাইনি। অনেকেই মুরব্বীরা আছেন, ওনারা ছিলেন, জানতেন। উনি একটানা সাতাইশ বছর প্রেসিডেন্ট ছিলেন এই প্রপারে। এবং ওই সময়ে যে মুসলিম লীগ ছিল, মুসলিম লীগের উনি নেতৃত্ব দিয়েছেন। নুরুল আমিন সাহেব ছিল নান্দাইলের, ওনার উপদেষ্টা উনি ছিলেন। সুতরাং আমাদের ওই ধরনের কোনো বদনাম নাই, ওই ধরনের কোনো লাল কালি নাই। সুতরাং আমরা সবাই মিলে যদি এই কয়টা দিন একটু শ্রম দিই, ইনশাআল্লাহ আমাদের একটা আল্লাহ পাক আমাদের শ্রমটা কবুল করবে। এখন শেষে একটা দাবি করব। এখন আজকে যে আমাদের কর্মীদের উপর আক্রমণ হলো, মোবাইল হয়ে গেছে, এখন আমার থানায় গেছে তাদের বিরুদ্ধে অভিযোগ দিতে। এর প্রতিবাদে আমরা প্রতিবাদ জানাবো না? জানাবো কিনা? শব্দ করেন।
আমরা এর প্রতিবাদে এর প্রতিবাদে এই সন্ত্রাসী হামলার প্রতিবাদে আমরা আজকে এখান থেকে আমরা প্রতিবাদ শুরু করব। এখান থেকে আজকে এই যে এখন আমরা মিটিং শেষ হওয়ার পরে আমরা একটু আপ্যায়ন, মানে আবার একটু খাওয়া দাওয়া করে এখান থেকে প্রতিবাদ মিছিল নিয়ে আমরা উপজেলায় যাবো। কি বলেন, যাবেন কিনা? সবাই যাবে? হাত তুলে এবারে খাওয়া দাওয়া করে আমরা এখানে মসজিদ নাই, নামাজের জায়গা নাই, অনেকেই হয়তো পড়ছে, তো আমরা উপজেলায় যাই নামাজ পড়বো। কি বলেন? কি কেউ তো যাবেন না? প্রতিবাদ মিছিল করে যাবেন তো? যদি না করেন তাহলে কিন্তু আমাদের বারো তারিখে কিন্তু আমাদের আরো আরো দুঃখ কষ্ট হবে। সুতরাং আমি আর বক্তব্য বাড়াবো না। আজকে এখানে যারা আমাদের মেহমানরা আছেন এবং আমার প্রিয় সাংবাদিক ভাইরা আছে, তারা আসছেন এই আমাদের এই অনুষ্ঠানে, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, হাত পাখা জিন্দাবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আমরা সকলেই ধৈর্য।